লোকদের দায়ী আমি ছোট্ট একটা কথা বলি পেপারে যা এসছে সেখান থেকে পাঁচই ফেব্রুয়ারি জীবন নগর যুবলীগ কর্মী পেট্রোল বোমা সহ আটক যুগান্তর ছয় ফেব্রুয়ারি কুমিল্লায় দুই যুবলীগ কর্মী পেট্রোল বোমা সহ আটক এজ দোসরা ফেব্রুয়ারি সরোয়ার্দি কলেজে ছাত্রলীগ কর্মী বোমাসহ আটক বাংলাদেশ প্রতিদিন উনিশে জানুয়ারি নরসিংদী আওয়ামী লীগ নেতার ছেলে পেট্রোল বোমাসহ আটক পাঁচই ফেব্রুয়ারি চৌদ্দ গ্রামে পেট্রোল বোমাসহ দুই যুবলীগ কর্মী আটক মানব জমিন আঠারোই ফেব্রুয়ারি ফেনী লক্ষ্মীপুরে অস্ত্র সহ যুবলীগ ছাত্রলীগ দুই কর্মী আটক শীর্ষ নিউজ এসছে তারপরে সমস্ত অনলাইন পত্রিকা নিউজ এবং তারপরে সমস্ত যে ঢাকা জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক পেট্রোল বোমা সহ আটক রাজধানীর কদমতলী এলাকা থেকে চারটি পেট্রোল বোমা ও পাঁচটি কক্টেল সহ ঢাকা জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক নূর হোসেন ও তার বড় ভাই কামালকে আটক করেছে র্যাব টেন বিএনপির জন্মের পর থেকে বিএনপির ব্যাপারে একটা কথা বলা হয় বিএনপি নাশকতা আন্দোলন জ্বালাও পড়াও পারে না বিএনপি হলো কর্মী এবং সমর্থকের দল এটা বিএনপি আন্দোলন তো লুঙ্গি পরে সামাল দেওয়া যায় বিএনপি আর আন্দোলন জানে নাকি বলা হয়েছে লাঠি ছেড়ে রড নেবেন এব মহিউদ্দিন চৌধুরী নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য আমাদের সোনার ছেলে শামীম ওসমান বলেছেন র্যাব পুলিশ বিজেপির দরকার নাই দরকার শুধু একটা নির্দেশের এটা পেলে ইউনিয়ন আর সহ বিএনপি ধ্বংস করে দেবেন আজকে আমি দেখে আসলাম আমাদের সুদর্শন সমাজ কল্যাণ মন্ত্রীও বলেছেন মাটির সঙ্গে মিশায়া দাও যেন লাশটাও আর দেখা না যায় এটার নাম আওয়ামী এগুলো বললে সন্ত্রাস হয় না নাশকতা হয় না শুধুমাত্র মান্না সাহেব টেলিফোনে রাজনৈতিক আলাপ করলে নাশকতা আর সন্ত্রাস হয় আচ্ছা আরো আর আরো আরো কিছু কথা আমার আছে একটা ছোট্ট গল্প বলি এক লোককে ঠেলতে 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 ঠেতে দেয়ালের দিকে নিয়ে গেছে ওই লোক তখন বলছে ভাই এখন আমি কি করবো বা তুই কিও করতে পারবি না এখন আমাদের যে অবস্থা আমরা কিও করতে পারি না নাশকতা তো বহুত দূরের কথা তো সমাধান কিভাবে হবে সমাধান সমাধান স্যার একটা কথা বলেছেন খুব সুন্দর ভাবে বিএন দুটো সমাধান দুটো রাস্তা একটা হচ্ছে দমন বিএনপিকে আপনি নিশ্চিন্ন করে ফেলেন বিএনপি সহ বিশ দলীয় জোটের যত নেতা কোন আছে নিশ্চিন্ন করে ফেলেন ভাই আমাকেও নিশ্চিন্ন করে ফেলেন কারণ আমি তো আপনাদের মতের সাথে একমত নই নিশ্চিন্ন করেন আমাদের যত ভিন্ন মত ভিন্ন পথ আছে শেষ করে ফেলেন আর দ্বিতীয় পথ হচ্ছে সংলাপে আসেন সমাধানের চেষ্টা করেন সংলাপের কথা বললে তো আপনারা বলেন আমরা নাশকতাকারীর সঙ্গে বসি না পেট্রোল বোমা মারার সঙ্গে বসি না কারা নাশকতা করছে সেটা তো দেখিয়ে দিলাম তারপরেও বলি ফর দ্য সেক অফ আর্গুমেন্ট তারপরেও বলি আপনারা কি হিল সমস্যার সমাধানের জন্য বসেন নাই আপনারা কি হেফাজতের সঙ্গে বসেন নাই আপনারা কি যখন গত টার্মে নাসিম স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তখন দক্ষিণ পশ্চিমাঞ্চলের সর্বহারাদের সাথে আপনারা বসেন নাই আপনারা বসেছেন কেন বসেছেন বৃহত্তর স্বার্থে বসেছেন দেশের স্বার্থে বসেছেন আজকে আপনাদের আহ্বান করি বৃহত্তর

তাহলে তিন তিন যেই দল ক্ষমতায় ছিল যেটা রাজনৈতিক দল আমি বলেন আমি আগে পঁচানব্বই ভাগ লোক আপনারা দল সমর্থন দলের সাথে আপনাদের বসলে আপনারা

我们都是当领导的、啊，是后还说这些。